বুধবার সন্ধ্যায় বহরমপুর পৌরসভা প্রাঙ্গণে আয়োজন করা হয় সরস্বতী পুজো উপলক্ষে আয়োজিত প্রতিযোগিতার পুরস্কার বিতরণ সভার। বিভিন্ন বিষয়ে সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি। উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। কে কি বলেছেন দেখব।
শহরের আজকে 14 জন স্কুলকে বহরমপুর পৌরসভার পক্ষ থেকে যারা সরস্বতী পুজো করেছিল, আমাদের দুজন উদ্যোগী কাউন্সিলর, তার মধ্যে একজন শিক্ষক, 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের ভাই কাউসার, এবং আমাদের আরেক বন্ধু কাউন্সিলর জয়ন্ত চক্রবর্তী, তারা শহরের 14টি স্কুলে যেখানে ভালো ভালো সেরা পুজো হয় সেখানে গিয়েছিল এবং সেখানে তাদের সমস্ত রকম দিক থেকে সাজসজ্জা, প্রতিমা, তাদের পরিবেশ, সব রকম দিক থেকে তারা একটা রেজাল্ট শিট তৈরি করেছিল এবং প্রত্যেকটা পুজোই এত অসাধারণ ছিল এবং ছাত্রছাত্রী টিচাররা এত ডেডিকেটেডলি পুজোগুলোকে মানে স্কুলের পুজোগুলোকে যেভাবে করেছিলেন, আমাদের নির্বাচন করা খুব কঠিন হচ্ছিল, যেটা কাউসারদের মুখ থেকে আমি শুনেছি। সেই জন্য আমরা প্রথম একজনকে আমরা করেছি আমাদের চোখে, বিচারকদের চোখে, এবং দুজনকে সেকেন্ড এবং দুজনকে থার্ড। এর পাশাপাশি আমরা বাকি স্কুলগুলোকে, যে 14টি স্কুল ছিল তাদেরকে আমরা মোমেন্টো দিয়ে তাদের আমরা একটা ফেলিসিটেট করেছি, যাতে তারাও এই প্রতিযোগিতার মধ্যে আগ্রহ দেখায় এবং এর সঙ্গে সার্বিকভাবে যে বহরমপুর পৌরসভা এবং একাডেমিক ইনস্টিটিউশনের যে পৌরসভার সম্পর্ক, সেটা যেন আরও সুদৃঢ় হয়, সেই জন্য পৌরসভার এই উদ্যোগ নেওয়া। কারণ এটার মধ্যে পৌরসভা তো একটা পাবলিক বডি, তো আমরা সেখানে মনে করেছি যে education is the true power for society. এখানে এটা সত্যিই এডুকেশনের বিকল্প কোনো শক্তি হয় না এবং it's not only person but also growth people. মানে এখানে কোনো আলাদা একটা ব্যক্তির কোনো উপকার হয় না, গ্রোথ হয় না, এখানে সামগ্রিক হচ্ছে মানুষের এখানে উন্নতি হয়। তো education becomes learn, education becomes skilled, education becomes what is right R what is wrong. তো education decide right or wrong smoothly and decided how people, how society going on.
Or true way or wrong way, এটা ডিসাইড করতে সাহায্য করে। অর্থাৎ এডুকেশনের বিকল্প, এডুকেশনের শিক্ষার না থাকলে পরে আপনার ঠিক মানুষ নির্ণয় করতে পারবে না। যেখানে এটা প্রত্যেকটা মানুষেরই একটা কথা, নতুন কিছু নয়। আগে 1991 সালে আমি যদি গ্রাফিক্স দেখি, ভারতবর্ষের শিক্ষার হার, পশ্চিমবঙ্গের শিক্ষার হার ছিল 40-50%, যেখানে পশ্চিমবঙ্গের শিক্ষার হার প্রায় এখন 80% অ্যাবাভ। মুর্শিদাবাদের শিক্ষার হার ছিল 30%, সেটা এখন 50%-এর ওপর। অর্থাৎ শিক্ষার গুরুত্ব আছে, শিক্ষার গুরুত্ব সমাজ বুঝেছে, শিক্ষার গুরুত্ব বুঝেছে বলেই আজকে দিকে দিকে কীভাবে মানুষ, ছাত্রছাত্রীরা শিক্ষা নেবে, এখানে বয়সের কোনো বার নেই। এখানে আগে শুধু শিক্ষা নেওয়া হতো মানে পড়াশোনা করলে পরে চাকরি বাকরি পাওয়ার জন্য। এখন মানুষ কিন্তু চাকরি বাকরি পাওয়ার জন্য পড়াশোনা করে না। এখন নিজেকে সমাজে মাথা উঁচু করে বাঁচতে গেলে পরে, নিজেকে সমাজে নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে গেলে পরে অবশ্যই প্রফেশনাল পার্টটা আছে, কিন্তু তার আগে নিজের প্রেস্টিজ তৈরি করতে গেলে পরে প্রত্যেকটা প্রান্তিক অঞ্চল থেকে কি ছেলে কি মেয়ে, শিক্ষার অধিকারকে তারা নিজস্ব নিজেরা উপলব্ধি করেছে এবং শিক্ষার অধিকারের মধ্যে দিয়ে মানুষ আজকে শিক্ষায় শিক্ষিত হচ্ছে, যার ফলে সমাজ আমাদের অনেক এগিয়ে যাচ্ছে। যে কোনো গ্লোবালাইজেশনের বাজারে যেখানে এত সুন্দরভাবে প্রান্তিক ছাত্রছাত্রীরা বিভিন্ন রকম অ্যাপ্লিকেশনগুলোকে তারা ইনফরমেশন মানে নিচ্ছে এবং ব্যবহার করতে পারছে, যেটা এই প্রজন্মের ভারতবর্ষকে অনেকটাই এগিয়ে নিয়ে গেছে।
আমাদের এবারকার থিম ছিল সবুজায়ন এবং নারী শক্তির ওপরে। আমরা আগের বারও প্রথম হয়েছিলাম, তবে এই থিমটি আমাদের কাছে একেবারেই নতুনত্ব, যেটা করে আমাদের খুবই ভালো লেগেছে। এবং এই 100% দেওয়ার পর এক মাস দু মাসের উপর কাজ করার পর যে ফার্স্ট হতে পেরেছি, এটা আমাদের কাছে খুবই আনন্দের এবং গর্বের। এবার চিন্তা ভাবনা ছিল নারী শক্তির উন্নয়ন এবং সবুজায়নের উপরে। আমরা তার মধ্যে নারী শক্তি মানে আমাদের বিষয়ের উপর বার্তা দিতে চেয়েছিলাম যে নারীকে শিক্ষিত করা এবং সোসাইটিকে আরও উন্নত করে তোলা এবং সবুজায়নের জন্য গাছ কাটা বন্ধ করা, কারণ না হলে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং হিমবাহের গলনের ফলে আমাদের এবং পশু পাখিদের খুবই ক্ষতি হয়ে যাচ্ছে, যেটা যাতে না হয় তাই আমাদের এই প্রয়াস এবং তাতে সফল হয়ে আমাদের খুবই ভালো লাগছে।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.